এসএসসি থেকে এইচএসসি লেভেলে এসে তোমাদের কাছে global village, data communication method mode, তারপরে এই যে দেখো সংখ্যা পদ্ধতির বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, এছাড়া ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, তারপরে প্রোগ্রামিং পার্টটা অনেক জটিল মনে হচ্ছে, তাই না? আসলে ভাইয়ারা, যদি এই জটিল জিনিসগুলো তুমি প্রথম থেকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে পারো, তাহলে তোমার কাছে এই আইসিটিটা অনেক ইজি হয়ে যাবে। দেখো ভাইয়ারা, মেনলি তোমাদের আইসিটিতে রয়েছে তিনটা পার্ট। একটা পার্ট হলো তোমাদের থিওরি পার্ট, আর সেকেন্ড যে পার্টটা আছে সেটা হলো ম্যাথমেটিক্যাল পার্ট, থার্ড যে পার্টটা আছে সেটা হলো তোমাদের সবার প্রিয় প্রোগ্রামিং পার্ট। ভাইয়া আমি তোমাদেরকে বলি, এই তিনটা পার্টের মধ্যে কম্বিনেশন করা আসলে অনেক কঠিন। এই কঠিন জিনিসটাকে তোমাদের কাছে সহজ করে নিয়ে আসতে সিডাব্লিউ ফ্যামিলি তোমাদের জন্য নিয়ে আসলো CW ICT BOSS course.
আর আমাদের এই কোর্সে এনরোল করলে তোমরা পেয়ে যাচ্ছ recorded concept class, problem solving live class, C W special practice sheet এবং আমাদের রেগুলার যে এক্সাম সিস্টেম সেটা তো থাকছেই।
তাই আজ দেরি না করে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আজই এনরোল করে ফেলো CW ICT BOSS কোর্সে।